ফাইনালি বন্ধুরা, এখন আমরা কাজিরাঙায় আছি। কাজিরাঙা একটা রিসোর্ট আছে, মানে ক্যাম্পিং সিস্টেম। এই দেখো কতগুলো ক্যাম্প। আমরা দুজনে আসছি, বিশ্বম্ভর আর আমি। রাত্রিবেলা এখানে থাকবো আজকে। আর এখন যাচ্ছি আমরা ঘুরতে একটু। এই যে সবাই দেখুন, একটা করে ক্যাম্প আছে এখানে, সবাই দুজন করে আছে এখানে। এটা আমাদের বিশ্বম্ভর বাবু, একদম চা বাগানের মাঝখানেই, সামনে পাহাড়।
কালকে পাট করবো। পাগলের জায়গায় কি লোক দেবে?
এটা হলো নাম্পি ক্যাম্প। নাম্পি ক্যাম্প, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে। রাত্রিবেলা এখানে বন ফায়ার হবে। এই যে এখন যাচ্ছি একটু ঘুরতে।
মাফলারটা নিতে লাগতে পারে।
এখানে অনেক কটা ক্যাম্প আছে,
হ্যাঁ,
তারা থাকে মালিক।
বুক করবি কোনোবার শেয়ারিং।
এটা কড়াই রিসেপশন, গ্রিমপি রিসর্ট। এই যে পুকুরের উপরে এখানে থাকার ব্যবস্থাও আছে মনে হচ্ছে। ডাইনিং এখানে খাবার না, রাত্রিবেলা এখানে লাইট জ্বলবে। আর আমি ঘুরতে যাচ্ছি এখন কখরার দিকে বেরিয়েছি।
আমরা বেরিয়েছি,
এখন একটু মনটা ফাইন নিয়ে হয়ে যাচ্ছে, মানে ফ্রেশ করে আসি গিয়ে একটু, মানে আসলাম তো এখনই, খুব ক্লান্ত হয়ে গেছি, অনেক দূর থেকে আসলাম। কীরকম লাগছে এখানে এসে?
হেভি মজা।
হেভি মজা।
লাইফটা হচ্ছে এটাই, এটাই হচ্ছে এনজয় করার এক মুহূর্ত সময়।
হ্যাঁ, এখানে সবাই সেলফি উঠছে। রিম্পি ন্যাম্পি ক্যাম্প, এটা অ্যাকচুয়ালি বাড়ি, এরা বাড়িটাকে মানে ব্যবহার করছে এখন রিসর্ট হিসাবে। চা বাগানের ভিতরে একদম পাহাড়। তাহলে বন্ধুরা ফাইনালি আমরা সাফারির জন্য রেডি হয়ে যাচ্ছি। এই যে বিশ্বম্ভর জুতা পরতেছে, আমরা এখন যাবো। এই যে আমাদের গাড়ি এসে গেছে এইদিকে, আর সবাই ঘুমিয়ে পড়ছে, রাত্রিবেলা পুরা এনজয় করছে, এখন ঘুমিয়ে পড়ছে। দেখুন তাঁবুগুলোর মধ্যে সবগুলোতে লোক আছে। ফাইনালি চললাম, এখন যাব কাজিরাঙার মেন জোনে, সেন্ট্রাল জোনে যাব সাফারি করতে। এই যে এখানে হলো কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করছি,
দুটো জলপরি আসছে আমাদের সামনে।
জলপরি দুটো ছিল, এই বাড়িতে দুইটা আসছে, এরা আসছে লামডিং থেকে, আমরা যাবো ওইদিকে।
এই যে সূর্য মামা উঠেছে এদিকে হালকা, আমরা এই যাচ্ছি। এই আমার গাড়ি রেডি, এই গাড়িতে দুজনে এসে ঘুরবো, এনজয় করবো। বিশ্বম্বর তুই এসে দে, পোজ দে। গাড়িতে এখন উঠবো আমরা, উঠে এই গাড়িতে দুইজনে সাফারি করবো সারাদিনে। গাড়ি ছেড়ে দিল, বিশ্বম্বর সামনে বসেছে আর আমি পিছনে। Enjoy enjoy Bishwambhar.
Enjoy enjoy.
মাঝখান দিয়ে এসে আমরা এখন ফাইনালি রোডে পৌঁছে গেলাম। ফাইনালি আমরা কাজিরাঙার মেন পার্কিংয়ে এসে গেলাম। এখানে গাড়ি রেখে সবাই ভিতরে যায়, আর এখানে পার্সোনাল গাড়ি নিয়ে কাউকে যেতে দেয় না, তাই এখানে সবাই রেখে রেখে এদের সাফারিং যে গাড়ি আছে জিপ, এখানে সবাই যায় ভিতরে। কাজিরাঙ্গা বা ইয়ে ন্যাশনাল পার্কের যে মেন রাস্তা, এটা ঢুকে গেলাম। এই জায়গায় ছোট্ট একটা ব্রিজ পার হবো। এই যে কয়েকটা হাতি দাঁড়িয়ে আছে এখানে দেখলাম। আর এইদিকে যাচ্ছি, আমার ক্যামেরা অতটা ভালো না, কিন্তু এই যে ওইদিকে অনেক দেখতে পাবো। ফাইনালি কাজিরাঙ্গা ফরেস্টের ভিতরে প্রবেশ করলাম। এই দেখুন কতগুলো হাতি, এগুলো চড়ে আপনারা ঘুরতে পারবেন। এই যে আমার 100 100 কি করে রে ডিসেম্বর, হাতি দেখলি? এই জায়গায় দেখা, হাতি দেখলি?
না।
হাতি কটা পা? ওই যে আর একটা আছে হাতি, এই যে এখানটি। এখন আমরা কাজিরাঙ্গা ফরেস্টের ভিতরে ঢুকে গেলাম। ভাই কোথায় হাতিগুলো গেল? গন্ডার কোথায়? ফটো কর, ফটো কর, জুম করে তুলে নে। এই একটা গন্ডার দেখতে পেলাম, এক সিংহ গন্ডার। ও ভাই এদিকে আয়। এই পিছন না বোঝা না। এই যে একটা গন্ডার, এক সিংহ গন্ডার রে।
শুনতেই অভ্যস্ত সব।
এই কতগুলো হরিণ আসলো এখানে রে।
চলো দাদা।
সকাল সকাল জঙ্গলের মাঝখানে যা মজা, বিশ্বম্বর আমার লাগাই দিয়েছে। আমরা এখন জঙ্গলের মাঝখানে ঢুকে গেছি। এই মাঝখানে সামনে দুটো রাস্তা আছে, এই দিক দিয়ে যাব আমরা রাইট সাইডে। একদম নির্ঝুম জায়গা, মানে এগুলো জায়গায় বাঘ দেখা যায়, সব সময় দেখা যায় না। এখন সকাল 7টা তো, তাই এরা ঘুমাচ্ছে মনে হচ্ছে, এখনও বাড়ায়নি। রেস্ট করার জন্য, একটু ব্রেক করার জন্য দাঁড়ালাম এখানে রজাপুকুরি কি।
ব্রেক করার জন্য।
এখন হালকা একটু ব্রেক করলাম, একটু বাথরুম পেশাব টেশাব করলাম, করে এই যে এখানে একটা কতগুলো গন্ডারের কঙ্কাল, এটা হলো মহিষ মনে হয়, এটা মাথা, আর এটা হলো হরিণ, এটা হরিণ, এটা হলো আমাদের গন্ডার বাবু, এখানে তার সিংহরা থাকে।
এটাও মহিষের, এটা হরিণ, এটা গন্ডার।
এটা হচ্ছে, এটাও একটা হরিণের মাথা। এই যে আমার অরিজিনাল বস্তু চলে গেল। ফাইনালি রেডি হয়ে আবার গাড়িতে উঠবো, উঠে ওইদিকে যাবো। মানে আশাটা পূর্ণ হলো, কাজিরাঙ্গার মাঝখানে একটু ভিডিও বানাইলাম। এই দেখুন, এটা কাজিরাঙ্গার একদম মেইন পয়েন্ট। এই যে আমার বিশ্বম্বর বাবু, ও দাঁড়িয়ে আছে বাঘ মামা দেখার জন্য, কিন্তু বাঘ আসতেছে না, বাঘ মনে হয় ঘুমাচ্ছে এখনো। এই যে সামনে হাতির দল একটা আছে, এই যে, এই যে
আকাশে বড়
এইদিকে আরেকটা সাফারি আসলো। এই যে দুইটা আছে।
উপরে দাঁড়া, এই জায়গাটা ভালো ফটো আসতেছে।
কাজিরাঙার। আহ কে লাগ রা হ্যায়। কি দেখছি মাছ? সম্পূর্ণ ভিউটা এখান থেকে আসে। ওই একটা কি দৌড়েছে, ওই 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 কি মাল? হ্যাঁ, কাজিরাঙার জঙ্গল ঘোরা হয়ে গেল। এখন আমরা মেইন রোড হয়ে হোটেলে গিয়ে তারপরে বাড়ির দিকে যাব। সাফারি হয়ে গেল, এখন আমরা হিল ট্রেকিংয়ে যাচ্ছি। এই যাচ্ছে আমার বিশম্বর, এখন রেডি হচ্ছে, ওকে শুটু পড়বে, অন্য রকম সব পাহাড়ে উঠবে তো, মোটা ছেলে পাহাড়ে উঠতে পারে কিনা তাই দেখবো আজকে।
বাজারটা
এখন আমরা পাহাড়ে উঠেছি, পাহাড়ে অনেক দূর উপরে উঠবো, মনে হচ্ছে 600 মিটারের উপর, তাও না 200 মিটার হবে না।
না হলে এখানে 2 ঘন্টা লাগে বেটা।
এই লাঠি নিচ্ছি, এখন আমার জঙ্গল সাফারি করবো। ডিসেম্বর একটু থেকে দম ভেঙে যায়, আরও উঠে পড়ছে। একটা পয়েন্টে এসে পৌঁছালাম, কিন্তু দমের 12টা বেজে গেছে।
একটা ভিউ পয়েন্টে বসে আছি, কাজিরাঙা পুরোটা দেখা যাচ্ছে, মেইন রোড, তারপরে কাজিরাঙা পুরোটাই। এই দেখুন এত বড় পাহাড়, তারপরে বড় বড় পাথর, এই কাজিরাঙা পুরো এখন পাহাড়ের উপরে আছি আমরা। এই জঙ্গল এর মাঝখানে কি বড় বড় পাথর রে ভাই, এই জঙ্গলের মাঝখান দিয়ে চলছি আমরা। দাদা হলো আমার গাইড, উপরে উঠতে হবে। ভাই যাওয়ার রাস্তা, এখান থেকে মোবাইল পড়ে গেলে শেষ। না পাবো আর। এই ম্যাডাম কই বসিয়েছে রে? এই এখন পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে, দেখুন মাথার উপরে কত বড় পাহাড়। আর এই Kaziranga National Park, আমাদের লগেরগুলো ভিতরে আছে, ও রেস্ট করতেছে। এই দেখুন পাহাড়ের গুহা
অঁ।
পয়েন্ট, এরা ফটো নিতে ব্যস্ত। এই যে আমার গাইড। ভালো দাদা?
ভাল ভাল।
হ্যাঁ, এটা আসলে গেলে কী করা লাগে?
ইয়াত প্ৰথম মানে যোগাযোগ কৰিব লাগিব। এতিয়া ধৰক আপোনালোকে আহিম বুলি ক'লে, অঁ, এইটো আপোনাৰ কেম্প নামপিত যোগাযোগ কৰিলে হ'ল।
এইটো রিসোর্টে হ্যাঁ না? ও
ইয়াৰ পৰাই ট্ৰেকিংটো কৰাওঁ মই।
ও ঠিক আছে, ঠিক আছে। এই আমাদের ক্যাম্পিং, সাফারিং, তারপর কি কি রে এটা ট্রেকিং, ট্রেকিং সব কিছু হয়ে গেল। এখন আমরা জোরহাটে রিটার্ন দেবো আমি, আর ও যাবে তেজপুরে। এই যে এখানে ছিলাম আমি কালকে রাত্রিবেলা পুরো ছিলাম। এখানকার একটা পরিবেশ আমাদের শরীরে লেগেই থেকে গেল, সারা জীবন মনে থাকবে এই জায়গাটার কথা। ফির আবার দেখা হলে, বাঁচে থাকলে আবার আসবো।
বাই। এখন বাড়ি যাওয়ার রাস্তায়, বাই বাই কাজিরাঙা। চলার পথে এখন লাস্টটাকে দেখাই দিচ্ছি একটু। কালকে এই লোকের জায়গায় ছিলাম। এইদিকে আবার মানে বিভিন্ন রকম ফ্ল্যাগ ট্ল্যাগ লাগিয়েছে, এগুলো এই যে লাইট। এটা আবার কি গাছ রে?
পান পাতাই রে। তেঁতুল গাছ তো এটা।